বিগত 2 বছর আগে প্রবল বর্ষায় ব্রিজের মাঝখানে জলের তোড়ে ফেসে যায়। আজ পর্যন্ত কোনো মেরামতের উদ্যোগ নেই প্রশাসনের। ঠিক ওই অবস্থায় পড়ে রয়েছে কংসাবতী নদীর ওপর আরশা থেকে পুরুলিয়া যাওয়ার রাস্তার বেলডি সেতু। বিস্তীর্ণ এলাকার মানুষের পুরুলিয়া যাওয়ার সোজা রাস্তা এই রাস্তাটি। সেতুটি ভেঙে পড়লে ভারী বর্ষা এলাকার মানুষজনকে প্রায় 15 থেকে 20 কিলোমিটার ঘুর পথে পুরুলিয়া শহরে যেতে হবে। এলাকার মানুষজনের দাবি, অতি সত্বর মেরামত করা হোক সেতুটি।
আমাদের ওইটাই হবে।
কিন্তু এখন তো যাতায়াত করছে মানুষ।
এখন যাওয়া যাওয়া করছে, কিন্তু বর্ষার সময় বন্ধ হয়ে যাবে, প্রশাসন বন্ধ করে দেয়।
কেন বন্ধ করে দেয়?
দেখো, ওটা যে দেশের লোক সুবিধা থাকে, বাচ্চা মানুষ যদি ভাসে গেল তখন তো ইয়া হবে, মানুষেরই তো ক্ষতি হবে।
তবে সরকারের কাছে কি চাইছো?
জলদি যাতে হয় সেই ইয়াটাই খুঁজছি আমরা।
কি নাম তোমার?
আর উপরে।
অমৃত?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বেলডি।
বন্ধ করে দেয়, তাতে আপনাদের কি সমস্যা?
অনেক অসুবিধা হয়, অনেক দূরে হয়ে ঘুরতে হয় আরসা দিয়ে।
কত কিলোমিটার ঘুরতে হয় আনুমানিক?
মোটামুটি 15 কিলোমিটার তো হবে কি।
এখন কি চাইছেন আপনারা?
এখন যাতে এই রাস্তাটা ঠিক হয়।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত মাহাতো।
বাড়ি কোথায়?
কুলটান।